বৈশ্বিক প্রযুক্তি বাজারে সেমিকন্ডাক্টর শিল্পের গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। বাংলাদেশেও এই সেমিকন্ডাক্টর শিল্পের গুরুত্বটা বাড়ছে এবং সেটা আমাদের তরুণ প্রকৌশলীদের জন্য সম্ভাবনার নতুন দুয়ার উন্মোচন করেছে। সামগ্রিকভাবে দেশের অর্থনীতিও একটা বড় উপকৃত হতে যাচ্ছে।
সেমিকন্ডাক্টর হচ্ছে যে কোনো ডিভাইসের এক প্রাণ, রাইট? তো সেমিকন্ডাক্টর একটা বিশাল ইন্ডাস্ট্রি আমরা দেখেছি এশিয়াতে। Taiwan is leading right now, but all সেমিকন্ডাক্টরের সব রকমের ডিজাইন কিন্তু হচ্ছে ওয়েস্ট থেকে বা আমেরিকাতে, রাইট? আমরাও ইন্ডি ক্লাউডের পার্ট হিসেবে আমরা একটা ছোট সেমিকন্ডাক্টর ইনিশিয়েটিভ নিয়েছি, কল্ড নকশা সেমাই। আমরা চিপ ডিজাইনিং থেকে শুরু করে চিপ ভেরিফিকেশন, লেআউট ডিজাইন, তারপরে ইভেনচুয়ালি একটা বড় ভিশন হচ্ছে যে হয়তো একসময় বাংলাদেশে হয়তো একটা ফ্যাব্রিকেশন বানাতে পারবো। অনেক সময় লাগবে হয়তো, বাট ভিশনটা আমাদের আছে। কারণ তাইওয়ান যদি করতে পারে, ভিয়েতনাম যদি করতে পারে, why not Bangladesh? R chip এমন একটা জিনিস যে আমরা সবসময় বলি যে এআই এসে সফটওয়্যারে যারা আছে তাদের জব নিয়ে যাচ্ছে, অথবা এআই এসে অ্যাডমিনিস্ট্রেটরদের জব নিয়ে যাচ্ছে। চিপ যেটা, সেটা কিন্তু সবসময় লাগবে, এআই থাকুক বা না থাকুক, কারণ you have to have hardware, you have to have GPU, and যে কোনো কিছু বানাতে চিপ লাগবেই। ইনফ্যাক্ট আমাদের কোভিডের সময় we have seen a huge chip shortage, কারণ চায়না বা অন্যান্য জায়গা থেকে চিপ আসছিল না, রাইট? যে কারণে গ্লোবাল মার্কেটে গাড়ির দাম অনেক বেড়ে গেছিলো, because গাড়িতে এত পরিমাণ চিপ ইউজ হয় এখন, চিপ মার্কেট যদি থেমে যায় গাড়ির প্রোডাকশনও বন্ধ হয়ে যায়। এই যে অটোমেটেড কার আমরা দেখছি, I myself drive a Tesla, and এটা যেরকম পুরো চিপ ইউজ করে, অনেক রকমের চিপ ইউজ করে, সেন্সার ইউজ করে নিজে নিজে আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, রাইট? তো এই যে চিপের ব্যবহার, এটা দিনে দিনে বাড়তে থাকবে। And I see a great prospect in a country like Bangladesh, যেখানে I think we can also be a leading semiconductor exporter. We could be leading in semiconductor design. আমাদের দেশে we are training up some people right here in this office in semiconductor design, and within the 6 months they have picked up a lot, right? তো এই যে ট্যালেন্টটা ব্যবহার করছি আমরা, and এত ট্যালেন্ট আমাদের দেশে আছে যে they are learning so fast, এটাকে আমাদের ইউজ করা উচিত। And I think semiconductor industry is the right industry to be in. এখানে ফোকাস করলে I think Bangladesh can get far.